দুদিন আগে বিয়ে করে এসেছিলেন, উঠেছিলেন হোটেলে। এরপরেই মর্মান্তিক পরিণতি। হোটেলের রুম থেকে উদ্ধার হলো যুবক ও যুবতীর দেহ। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটিতে। জানা গিয়েছে, নলহাটির 14 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন একটি বেসরকারি হোটেল অবস্থিত ছিল। সেই হোটেলের ভিতরেই এদিন তালা ভেঙে যুগলের ঝুলন্ত দেহ উদ্ধার করে নলহাটি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম শুভজিৎ রবিদাস, বাড়ি বীরভূমের পাইকর নন্দীগ্রাম এলাকায়। অপরদিকে মৃত যুবতীর নাম ডলি রবিদাস, তার বাড়ি মুরারই থানার সদাইপুর গ্রামে। হোটেল সূত্রে খবর, গত 19শে এপ্রিল ওই শুভজিৎ ও ডলি বিয়ে করে একটি হোটেল রুম ভাড়া নেন। তবে সেখানে কর্মরত ব্যক্তিদের সন্দেহ হয় যখন ওই যুগল হোটেলে ঢোকার পর আর না বের হওয়ায়। পরে হোটেলের দরজা ভেঙে তাদের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত যুবকের পরিবারের লোকজনেরা জানিয়েছেন, গত 18ই এপ্রিল বিয়েবাড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হন শুভজিৎ, তারপর আর বাড়ি ফেরেননি। গতকাল রাতে নলহাটি থানার পুলিশের কাছ থেকে তারা মৃতদেহ উদ্ধার হওয়ায় খবর পান। এদিকে নলহাটি থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে পাঠিয়েছে।
এই ঘটনা হলো?
ওই দুজন স্বামী স্ত্রীর পরিচয় দিয়েছিল, দিয়ে ওদেরকে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে তখন পুলিশ এসে দরজা ভেঙে দেখে, ঝুলন্ত অবস্থায় দেখে। দিয়ে পুলিশ ওই তখন রাত্রি 10টা 11টা, আনুমানিক 10টা 11টা হবে।
কটার সময়?
দিয়ে পুলিশ
কীভাবে বুঝতে পারলেন কি কোনো ভিতর থেকে কথা আসছে না বা আওয়াজ আসছে না বা কোনো রেসপন্স করছে না?
দরজা ধাক্কা দিলে কোনো সাড়া শব্দ ভেতর থেকে পাচ্ছিলাম না।
এটা কত দেরি থেকে পাননি সাড়াটা?
ওই সন্ধ্যা থেকে ডাকছি, কোনো সাড়া শব্দ নাই। দিয়ে তখন পুলিশকে জানানো হলো, পুলিশ এসে দরজা ভেঙে দেখে যে ওরা ঝুলন্ত অবস্থায় আছে। তখন তাদের লাশ নামিয়ে।
তো ওদের কি কোনো পরিচয় পাওয়া গেছে, কোথায় বাড়ি বা কিছু এগুলো?
হ্যাঁ, ওই যে পরিচয় আধার কার্ড জমা দিয়েছিল সেটা পুলিশকে দেওয়া হয়েছে।
মানে কোথায় বাড়ি তাদের?
ওই নন্দীগ্রাম মুরারই ওইদিকে বাড়ি।
ওরা কবে থেকে এসেছিল আপনার লজে?
19 তারিখ সন্ধ্যাবেলায় 6টার সময় এসছে।
নিয়ে এখন থানায় আপনারা অভিযোগ জানিয়েছেন, আপনি বলেছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
ওরা কি স্বামী স্ত্রী পরিচয় দিয়ে?
হ্যাঁ, দুজনে প্রাপ্তবয়স্ক।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।